হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রথম পর্যায়ে আমি যে হালিটি রোপণ করেছিলাম সেটার আজকে একুশ দিন বয়স। এখন পর্যন্ত এটিতে একবারই সেচ দেওয়া হয়েছে। তো আজকে এটার দ্বিতীয় সেচ দেওয়ার জন্য জমিতে চলে আসলাম। তো দ্বিতীয় সেচে আমি কি কি ব্যবহার করলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। সাত দিনের মতো হয়ে গেল আপনার প্রচুর পরিমাণে কুয়াশা, তো এর জন্য আর কি সেচ দেওয়াটা একটু লেট হয়ে গেছে। তো আজ দুদিন হলো আপনার সূর্য উঠছে, তো এই জন্য ভাবলাম যে আজকেই সেচটা দিয়ে দেই। তো বিশ দিন বয়সে কিন্তু আমার চারাগুলো অনেক সুন্দর হয়েছে, দেখুন একদম মোটা হয়ে গেছে। আশা করা যাচ্ছে ভালো একটা ফলন এই জমি থেকে হবে। পনেরো দিন বয়সে এই জমিতে আমি একটা স্প্রে করেছিলাম, তো সেটা কি স্প্রে করেছিলাম আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার এই জমিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটাও ঘাস নেই। তো কারণ এর কারণ হলো আমি আপনার চারা লাগানোর পরেই আমি পানিটা ব্যবহার করেছিলাম সেচ দেওয়ার আগে, তো এর জন্যই কিন্তু ঘাসগুলো বের হয়নি। তো চলুন দেখে নেই কী কী ব্যবহার করলাম। এখানে আমি নিয়েছি কিছু পরিমাণে লাল সার। তো লাল সারটা কেন নিলাম, আপনার ইউরিয়া ব্যবহারের পর গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং যে পরিমাণে কুয়াশা পড়ছে গাছগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমি লাল সার দিলাম, যাতে গাছটা একটু শক্ত হয়ে থাকে। এর সাথে ব্যবহার করেছি কিছু পরিমাণে জিঙ্ক বা দস্তা। এর আগে আমার দস্তা সার একটু কম দেওয়া ছিল, এজন্য এখন ব্যবহার করে নিচ্ছি। তো এর সাথে আমি ব্যবহার করলাম হলো পিজিআর, যেটা আপনার লিটোসেন নাপকো কোম্পানির একটা পিজিআর। তো এটা অনেক ভালো মানের একটা পিজিআর। তো এটা আমার আঠাশ শতাংশ জমিতে আমি তিনশো মিলি ব্যবহার করছি। তো তেত্রিশ শতাংশ এক বিঘাতে আপনারা চারশো মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আঠাশ শতাংশ জমির জন্য সর্বমোট চোদ্দো কেজি ইউরিয়া সার নিয়ে নিয়েছিলাম। তো লাল সারটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সেটা আপনার বিষয়। তো আমি মনে করি যে লাল সারটা দ্বিতীয় সেচের আগে দিয়ে কিছুটা দিয়ে নেওয়াই ভালো। ইউরিয়া সারের সাথে আপনার লিটোসেনটা খুব ভালোভাবে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। আর একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ইউরিয়া সারটা গলা শুরু করবে। তো যত দ্রুত সম্ভব আপনারা মিক্সার করে জমিতে দিয়ে দিবেন। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে লিটোসেনটা কেন ব্যবহার করলেন, লিটোসেন তো আপনি স্প্রে করে দিতে পারতেন। তো মাটিতে দেওয়ার কারণ হলো আপনার এটা একদম শিকড়ের মাধ্যমে আমি যে জমিতে যে সারগুলো প্রয়োগ করেছিলাম, তো শিকড়টা একদম তরতাজা হয়ে সেই সারগুলো হান্ড্রেড পারসেন্ট কাজে লাগাবে। তো এগুলো যারা ব্যবহার করেছে আমি তাদের থেকে অভিজ্ঞতা নিয়েই আমি এটা ব্যবহার করলাম। স্প্রে থেকে মাটিতে ব্যবহারেই এটার রেজাল্ট ভালো আসে। তো আপনারা তেত্রিশ শতাংশ জমির জন্য চারশো মিলি ব্যবহার করবেন, তো মিনিমাম তিনশো মিলি, তো তিনশো মিলি থেকে চারশো মিলি এর মধ্যেই ব্যবহার করবেন।
তো এরপর পুরো জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দিবেন। অবশ্যই সেচ দেওয়ার কিছু সময় আগে ব্যবহার করবেন। তো এই জমির রেজাল্ট নিয়ে পরবর্তী একটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।